কফি দেখলাম আমরা, মোটামুটি ভালো কফির একটা ফলন হয়েছে। হুম, আমার ধানের অবস্থা খারাপ, ধানের অবস্থা খারাপ মানে ধান পড়ে গেছে। ওই যে সামনে জমিটা আমার ধান পড়ে গেছে দেখতেছি। এই যে হালে গেছে ধান, একবারে পড়ে গেছে দেখা যাচ্ছে। এটাই আমার জমি। হ্যাঁ ভাই, কাটা যাবে নাকি? আলু করবো। আমার এটা তো কাঁচা কাঁচা থেকে চেয়ে জন্য চিন্তা পড়ে গেছি, পড়ে গেছে তো তার কি করি কত কাটি না কি করবো এখন তো। হ্যাঁ, আমাকে আগে আজিসলে তুমি না পরে? আমাকে কি আগে আজিসলে না পরে আজিসলে? হ্যাঁ, হয় না, আমাকে কি আগে আজে না পরে আজে তোমার?
একদিন আপনার
তো একদিনে তো তোমারটা ফাঁকে গেল, আমারটা ফাঁকলো না।
কোনটা? না, আর দুই দুই চার দিন আলু না, গরুর কতগুলো দুধ বাড়াবি, চাউলটা পোক্ত হোক।
আমার
এই তো হয়নি বাবা,
ঈদে তো হয়নি, এটাও মেলা দিয়ে যা
আমার ওটা কয়দিন থলি করো না?
মেলা চাউল পোক্ত হয়,
অসল হল রে বাবা,
হ্যাঁ,
চাউল পোক্ত হয়।
অসল হল।
আর কেমন ধান শক্ত হচ্ছে, দুধ আছে।
কর্ম হলে আলু
এই দুই চার দিন যাকে এটা খেলে ইয়া মাসের দিন এমন রাজা ইয়া আষাঢ় মাসের দিন এমন ধান।
না, আলু কর্ম তো দেরি হচ্ছে যে, সেই চিন্তা করতেছি।
হ্যাঁ, আলু হয়ে যায় দেরি হবি, কেবল আগুন মাস কেবল পড়েনি বোধ হয়।
এই এগুলো যে মাটি আগে যদি ওই দিনে দিন কাটলে যান তো সার দেয় একদম সব ভরেছে।
হুম, আগুন মাস পড়েনি, আগুন মাস পড়েনি তো,
হ্যাঁ,
যদি বলে চার দিন পরে কাটে কাটে আনতো হাল হাল সার সাথে সার সাথে বালু মাটি আছে, সার সাথে হাল বলে ঘেউ এইগুলি ভেঙে গেছিল শেষ হয়নি।
পড়ছে না আজকে আলু।
আলু আর বেতন হবে কাকি ভাই কিনা হবে।
এখনকার কি ইয়ে ইয়ে দিন
হ্যাঁ সব হয়।
চিন্তার মধ্যে পড়ে গেছে, কত কি করি।
তোমার ধরো ধান অনেক ধান ইয়ে হবে যাব এই সাইডে তো আর কি পাবে এটা কি ওই হিমতলা
ওই
মসজিদ দেখা যাচ্ছে, মসজিদ,
এটা আদি না
আজই
মসজিদ এটা আমাদের কারোডাঙ্গা পিঠে পাড়া।
হোক লাল লাল রঞ্জিত না ভালো করছে এবার লাল রঞ্জিতই হবে ধান হবে লাল রঞ্জিত আলাই মজা মারলে এবার।
ধান হতো ভাই, ফাইন ধান হয়।
আচ্ছা একটা জমি তুমি নানা বুঝ না, দেখো তো ঘাসের জমি ধোঁয়া একটা দেখবো, ও যে কালুর বাড়ির নিচে।
হুম
ওটা জেরে লিচু
হ্যাঁ হ্যাঁ আছে।
ভালো।
দেখি না তো
হ্যাঁ
হ্যাঁ
দেখি না
থাকলে না যোগাযোগ করে কয়, আমার সাথে হোক তার সাথে হোক, ওর সাথে কারোর সাথে যোগাযোগ করলে আমার সাথে করলে হবে, বুঝছো?
যারা ভাত খান তারপর দিয়ে
না না ধান যাবো না ধান কাটে আর চারটে দিন দেরি করো।
ধান গো
এ তাজুল ভাই, ওই যে ভীম থুমো রে, যে ঘাসের ভীম দেখো কালুর ওটি, ও দুটি জাঙ্গি ভাইয়ের সাথে।
হ্যাঁ।
ওর কালু কি কলি?
হ্যাঁ দেখো তো লোক কাস্টমার পাওয়া যায় নাকি। এটা টমেটোর ভীম কার, ভীম কার টমেটোর এটা এই কেন করছে টমেটো? মানিক ভাই এটা ভীম কিনছে এটা নাকি খাই খেলাসি? কার ইয়ের মিজানে করে না ইয়ের
না, এটা।
ঠ্যাং কাটা টমেটো কোনো জাংলা দেয়নি তা ধরা পড়ছে তো, টমেটো ধরা পড়ছে।